হ্যালো অ্যান্ড গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো।
হ্যালো গাইস, কারেন্ট চলে গেছে।
তো আজকে হলো বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো আসা মানেই যেন দুর্গা পুজোর মানে পুজোর ঢাকের কাঠি পড়ে গেল এরকম একটা পরিস্থিতিতে। হয়তো অনেকেই বলবেন যে এই ভিডিওটা ভীষণই অপ্রাসঙ্গিক। তো এই ভিডিওটা কতটা প্রাসঙ্গিক সেটাই মানে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এখানে এসেছি। যে এই যে কঠিন পরিস্থিতি বা অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সময়টার কখনোই তো আমরা বিপক্ষে নই, অবশ্যই সর্বতোভাবে সমর্থন করি। কিন্তু যারা বলছেন যে আমরা মানে উৎসব বিমুখ বা পুজোয় আমরা পার্টিসিপেট করব না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে পুরো আয়োজনটা না, এই আয়োজনটা খুব ক্ষুদ্র কিছু আয়োজন কিন্তু নয়। এই আয়োজনটাকে কেন্দ্র করে অনেকগুলো মানুষের রুটি রোজগার এর সঙ্গে জড়িত। অভিনেতা দেবের একটা জাস্ট ইন্টারভিউ দেখেও আমার ভীষণ ভালো লাগলো যে এরকম করেও ভেবেছে। আমরা আমাদের ইমোশন থাকবে, আমাদের সেন্টিমেন্ট থাকবে, আমাদের মানে অ্যাক্টিভলি আমরা পাশে থাকার চেষ্টা করব, সব ঠিক আছে। কিন্তু একটা কথা ভেবে দেখুন, একটা পুজো প্যান্ডেল যে হচ্ছে, সেই প্যান্ডেলটাকে কেন্দ্র করে কতগুলো মানুষ কাজ করছে, তাদের একটা অন্য সংস্থান হচ্ছে। আর হয়তো অনেক আগে থেকে, মানে পুজোর অনেক আগে থেকেই সেই প্যান্ডেলগুলো শুরু হয়ে যায়। তাহলে তারা তো আশা করে থাকে যে পুজোগুলো হবে, পুজোয় প্যান্ডেল হবে, আমি একটা রোজগার করব। আচ্ছা, যে মানে ঢাকি, যে ঢাক বাজাতে যায়, যে পুরোহিত পুজো করতে যায়, তাদের কিন্তু এক্সপেকটেশান থাকে সারা বছর ধরে তারা এমন কিছু ইনকাম করে না। তাদের কোনো, এটা হচ্ছে সিজনাল বিজনেস, কিন্তু তারা ওই পুজোটার দিকেই আশা করে চেয়ে থাকে যে ওই চার দিন আমি দুর্গা পুজো করবো, আমার একটা ভালো টাকা ইনকাম হবে, ওইটা দিয়ে হয়তো আমি আমার বাড়িতে একটু ভালো খাওয়া, একটু ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কেনা, এগুলো কিন্তু থেকেই যায়। এমনকি পুজোর প্যান্ডেলের সামনে যে চা বিক্রেতা যে চায়ের স্টলটা দেয় না, সে তার পরিবারও কিন্তু আশা করে থাকে যে ওই চার দিন রাত জেগে বিক্রি করার পরে যে টাকাটা বাবা পাবে, সেইটা বাবা দোকানে দেবে, ধারে যে জামা কাপড়গুলো আমাদেরকে এনে দিয়েছে সেই টাকাটা দিয়ে সেই দোকানের দোকানদারের ধারটা শোধ করবে। এমনটাও কিন্তু হয়। আরও একটা কঠিন কথা বলি, অনেকের চিকিৎসা আটকে থাকে এই পুজোটার দিকে তাকিয়ে। এই পুজো করে মানে এই পুজো পারপাসে যে সমস্ত ইনকাম করে মানুষ, সেইটা থেকে মানে এটা তো খানিকটা এক্সট্রা ইনকামের মতো, এই টাকাটা পেয়ে ওটা দিয়ে হয়তো তা সে তার মায়ের কোনো ট্রিটমেন্ট করবে, হয়তো সে ভেবেছে তার পরিবারের কোনো বাচ্চাদেরকে নিয়ে মানে বাইরে যাবে চিকিৎসা করার জন্য, এমনটাও হতে পারে কিন্তু। সুতরাং এগুলো মাথাতে রাখবেন।
আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে অনেক শিল্পীরা কিন্তু মানে তাদের মানে শিল্পসত্তা ফুটিয়ে তোলাই বলুন বা যাই বলুন না কেন, বা তারাও কিন্তু এই মানে পুজোটার দিকেই তাকিয়ে থাকে যে এই পুজোটা থেকে যে ইনকামটা তারা করবে, মানে সোর্স করে বিভিন্ন, সেটা সঙ্গীত শিল্প হোক, নৃত্যশিল্প হোক, যে যে কোনো ফর্ম মানে অভিনয় হোক, যে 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 কোনো ফর্মেই পারফর্ম করুন না কেন, তো তারাও এই পুজোটার দিকে তাকিয়ে থাকে। চার দিন আমি চারটে শোজ করতে পারবো কি তার থেকে বেশি করতে পারবো, সেই ইনকামটা হয়তো আমার ঘরের চালটা ঠিক নেই সেটা সারাবো, আমার মাকে মায়ের জন্য এটা আমি ভেবে রেখেছি সেটা করব, বা আমার সন্তানদের জন্য আমি এটা ভেবে রেখেছি সেটা করব। সুতরাং এটাও কিন্তু একটা ম্যাটার। শিল্পীরা না এত ধনী হয় না, বিশ্বাস করুন, তাদের সম্মান থাকে, তাদের প্রাপ্তি থাকে, তাদের জন্য হাততালি থাকে, কিন্তু এমন নয় যে তাদের জন্য অনেক ধনসম্পদ থাকে। তারাও কিন্তু এই চারটে দিনের জন্য অধীর আগ্রহে বসে থাকে। আপনারা কে কতটা জানেন আমি জানি না, হয়তো আপনাদের পাঁচটা করে ছটা করে জামা জামা হয় সারা বছর ধরে, আপনারা যখন তখন জামা কাপড় ইচ্ছা করলেই কিনতে পারেন, কিন্তু বিশ্বাস করুন আমি এটা খুব কাছ থেকে দেখেছি, খুব কাছ থেকে শুনেছি যে কী কষ্ট, মানে এই চার দিনের রোজগারটা থেকেই সে তার বাচ্চাকে একটা জামা কিনে দিতে পারবে, এই চার দিনের রোজগারটা থেকেই সে আরও আরও অনেক কিছু ভেবে রেখেছে হয়তো, যেগুলো ভীষণই ভাইটাল, হয়তো তার ঘরের ফ্যানটা সারাতে পারবে, হয়তো তার মানে বাড়ির লাইটটা সারাতে পারবে, এগুলোও কিন্তু এই চার দিনের থেকেই সে ভেবে রেখেছে। সুতরাং এগুলো নিয়েও আমাদের একটু ভাবা দরকার। আমাদের চাইলেই আমরা খাবার পাই, চাইলেই আমরা সুন্দর করে ফ্যান চালিয়ে ঘুমাতে পারি, সবাইকার জীবনটা কিন্তু এতটাও সহজ স্বাভাবিক নয়। অনেক বছর ধরে যেহেতু আমাদের মানে পাড়ায় বলুন, আমাদের গ্রামে বলুন, বাবাদের সময় থেকেই চলে আসছে, যেহেতু প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয় বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন মানে সেটা অভিনেতা অভিনেত্রী হোক, বিভিন্ন ডান্স গ্রুপ হোক বা সিঙ্গারদের যে নিয়ে আসা হয়, আমি না তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি, তারা কিন্তু তাদের কাছে যে এই সোর্সগুলো যে কতটা ইম্পর্ট্যান্ট মানে আপনারা ঠিক বুঝতে পারবেন না সব সময় নিজেদের জায়গায় থেকে। ধরুন একজন শিল্পী গান গাইছে, তার পিছনে পাঁচটা মিউজিক হ্যান্ডস আছে, তারা কী এমন পেমেন্ট পায় বলুন তো? কী এমন পায়? একজন অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করছে, তারা কী এমন পেমেন্ট পায়? রাতকে রাত করে যাচ্ছে প্রোগ্রাম, দিনকে দিন করে যাচ্ছে, সারা দিন রিহার্সাল, সারা দিন রিহার্সাল, তারপরে একটা প্রোগ্রাম। নাচের ক্ষেত্রেও তাই, একটা পারফরমেন্সের জন্য কত রকমের কত প্রপস, কত রকমের অ্যারেঞ্জমেন্ট বা গাড়ি, অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। এগুলো না সবসময় মানে না জানলে বা না কাছ থেকে দেখলে সবটা বোঝা যায় না। সুতরাং এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করে নেবেন। আপনি এই প্রোগ্রামে পার্টিসিপেট করছেন মানেই আপনি নির্দয়, আপনি এই বিষয়টা থেকে অনেকটা দূরে সরে এসেছেন, এমনটা কিন্তু নয়। একজনের বিচার চাইতে গিয়ে অনেকজনকে অনেকজনের সাথে অবিচার করে ফেলবেন না, এই অনুরোধটা রইল। পুজো আসছে, দেবী শক্তির আরাধনা করুন। কোনো মানে আগামী সময়ে কোনো মেয়েকে যেন এই পরিস্থিতির শিকার না হতে হয়, আমরা সবাই একজোট হয়ে সেই চেষ্টাই করব, সেই প্রার্থনাই করব। আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন।